ছাগল।
সে পশু পাখি কি কি চিনে।
সবাই কাছে না সবাই
হ্যাঁ হ্যাঁ, কি জবাই করছে আমাদের আজকে ঈদের দিন? কি যেন জবাই করছি বাবা, কোনটা দেখো তো, ওইটার নাম কি?
এটা ছাগল।
ছাগল না? আমরা ঈদের দিন হ্যাঁ হ্যাঁ ঈদের দিন জবাই করছিলাম।
সবাই কিছু
আচ্ছা আর কি?
কেসে কেসে
হ্যাঁ, ওটা ওই আল্লাহ আকবার দিচ্ছি, আল্লাহ বলছে জবাই করতে, তাই। আচ্ছা, আর তুমি চিড়িয়াখানায় কি কি দেখছো একটু বাবারে দেখো তো, কি কি কোনটার নাম? আমি তো চিনি না বেশি। এটার নাম কি? ওইটার নাম বলো তো, বলতে পারো না?
হরি
ওটার নাম হরিণ। তুমি চিড়িয়াখানা তো দেখছিলে ওইটা না?
জি।
ও আচ্ছা, আর এই যে এইটা, এটার নাম কি?
এটা কি না
ওইটা হলো বন মানুষ,
না বাতল
বান্দর। ওরে আমি তো ভুলে গেছি, আমি তো চিনি না। কি ওটার নাম?
বাতল।
বান্দর, গুড। এখন আর কি কি চিনি না আমার একটু দেখাও, আমি বাবা তো অনেক কিছু চিনি না।
দেখো
এটা কি? এটা
ম্যাও ম্যাও।
কি এটা? ম্যাও। এটা হলো ম্যাও, এটা চিনলাম। আচ্ছা এইটা কি?
এটা
ইঁদুর, ইঁদুর,
হ্যাঁ একটু
ইন্দুর না? আর এটা, আচ্ছা এই এই
আমি
আর এই এই এটা তুমি তো চিনো না? এটা
বাঘ,
বাঘ।
বাঘ। বাউ বাবা, আপনি বাউ।
ওই যে
হ্যাঁ হ্যাঁ, উনি বসেছিল। তোমার কি হাউ করছে?
বাই বাই হয়েছে।
বাবা করছে না, মারামারি করছে, খুব খারাপ।
মারামারি,
তুমি শিখছো?
না ও তো দেখে নাই,
আমি দেখছি আবার দেখছি
আম্মু দেখছে, আপা দেখছে। আচ্ছা তুমি তো এই এই এটা চিনো তো না?
না বসি না।
হুম, চিনো তো এটা, তুমি ভালো করে দেখো, এই যে এটা,
কই
এই তো, কি ওটা? ওই যে ওই যে আমাদের বাসায় উঠা উঠার সময় যে রাস্তায় অনেকগুলো বান্ধা ছিল না ওইদিনকে, ওই গরুগুলো কোথায়?
গরু
তুমি কি আজকে নিচে গেছিলা?
নাই,
একটাও নাই?
জবাই করছে
সবগুলোকে জবাই করছে? আল্লাহ, সবগুলোকে জবাই করছে গো। আচ্ছা তুমি তাহলে এই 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 এটাকে চিনো? এটাকে
তা
কি ওটা? হ্যাঁ,
কুট
কুতু। আল্লাহ, কুতুও চিনো।
পাতাও
আচ্ছা পাল্টাও, আচ্ছা পাল্টাও তো তুমি। এখানে কি কি চিনো? এখানে বাবার একটু দেখো তো, তুমি কি কি চিনো? এটা কি?
কুত্তা
এটাও কুত্তা না? আচ্ছা এই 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 এখানে কি গরু আছে নাকি? গরু?
নাই সার।
হুম, এখানে গরু আছে?
এই যে এই যে
কোনটা? ও এই এটা বড় গরু না? হুম, আচ্ছা আচ্ছা, এটা কি?
এই যে
এটা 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 কি? এটা
মানুষ,
এটা বাতর বাতর।
কি বাহাত্তর?
আউ আউ।
আচ্ছা আচ্ছা, এটা কি? এটা
গরু, মহিষ, মহিষ, মহিষ,
মহিষ,
মহিষ। ও আচ্ছা, আর গরু মোষ তো চিনলাম, এখন দেখি আরো কিছু চেনা যায় নাকি।
সাপ,
কোথায় সাপ? এটা সাপ?
হ্যাঁ বলে গেছি এবার
তুমি কি চিনো? শিওর?
চিড়িয়াখানায় দেখছি।
চিড়িয়াখানা কি এটা দেখছিলে তুমি?
ওই যে
কোনটা? এটা কি বলো তো? এটা এটা
কুক ওই
উট,
উট। হ্যাঁ, এটা মরুভূমির প্রাণী।
কি
এটা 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 কি?
হ্যাঁ
এটা হলো ক্যাঙ্গারু। এটা তো আমাদের বাংলাদেশে থাকে না, তো অস্ট্রেলিয়া বেশি দেখা যায়। অস্ট্রেলিয়া মানে বিদেশ। তুমি কি বিদেশ যেতে চাও?
কি
আচ্ছা, এটাকে তো তুমি ভালো করে চিনো না?
বাদল,
এটা এটা এটা
ব্যাঙ, ব্যাঙ,
হ্যাঁ ব্যান
কি?
ব্যান হাক কাবে
ব্যাং। ব্যাং ডাকে ঘ্যাঙ্গুর ঘ্যাং। আচ্ছা, এইটা বড়টারে তো তুমি চিনো না?
হাত, হাত,
হ্যাঁ
চিনো না? ওই দিনকে ওই যে চিড়িয়াখানায় একটা বাবু বলে পাহারা দিয়ে মেরে ফেলছে, কি ওইটা?
হাতি,
এটা কি
আর এটা না, এটা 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 ওই যে এটা হলো হাতি।
এই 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 কি এটা
এটা এটা এটা হলো কি? ভালুক। ভালুক।
বই করে দেখো কালা
ভয় করো? হ্যাঁ, কালা তো দেখছি। এটা আসলে সত্যি আমিও ভয় করি।
বই
আচ্ছা, তুমি কি কুমির চিনো নাকি? কুমির,
একই
কুমির কুমিরকে চিনো?
দাঁড়াও, আমি আমি দাঁড়াও কই কই
ওই পৃষ্ঠাতে কুমির,
কই কই
ওই পৃষ্ঠাতে, এখানে এখানে, এই যে এটা, এই যে বড় লম্বা যেটা, এই যে কুমির, কুমির হা করে আছে মুখ, ওটা, এটা তো ইঁদুর,
উদা উদা এটা কি বই করে নাই।
ইঁদুর।
আমি।